ইনিংসের দ্বিতীয় ওভারের পঞ্চম বল আমেরিকান পেসার আলী খানের হাফ বলই অফসাইডে খেলার চেষ্টা করেন লিটন দাস, কিন্তু মুহূর্তের জন্য মনে হয়েছিল চলমান খারাপ সময়কে আরও একটু লম্বা করলেন টাইগার ব্যাটার। তবে না, মামুলি সেই ক্যাচ মিস করে বসেন আমেরিকান উইকেট কিপার। নিশ্চিত একটা জীবন পান লিটন, সুযোগ পান কামব্যাকের। পরের ওভারেই স্ট্রেটে ছক্কা হাঁকিয়ে সেই আভাসই দিয়েছিলেনও, কিন্তু ঠিক পরের বলেই আবারও বেঁচে গেছেন নিশ্চিত আউটের মুখ থেকে। তবে একে একে পাওয়া দুই জীবনও ফেরাতে পারেনি লিটনের ফর্ম। ঠিকই আউট হয়েছেন লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়ে, করেছেন পনেরো বলে চোদ্দ রান, যার মধ্য দিয়ে বাংলাদেশ প্রথম উইকেট হারিয়েছে চৌত্রিশ রানে। আরেক ওপেনার সৌম্য সরকারের নতুন সঙ্গী ক্যাপ্টেন নাজমুল শান্ত। তবে এই জুটি স্থায়ী হয়েছে কেবলই চার বল। তিন চারে তেরো বলে বিশ রান করা সৌম্য তুলে দিয়েছেন ক্যাচ, ফলে চৌত্রিশ রানেই দ্বিতীয় উইকেট হারিয়েছে টাইগাররা। লিটনের মতোই রান খরায় আছেন নাজমুল হোসেন শান্ত। আমেরিকার বিপক্ষে সেই খরা দূর হবে বলে মনে করা হলেও উল্টো দলের চাপ বাড়িয়ে ফিরেছেন অধিনায়ক। তিন রানের জন্য খেলেছেন এগারো বল, বাংলাদেশ ক্যাপ্টেনের স্ট্রাইক রেট মাত্র সাতাশ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
একান্ন রানে তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকা বাংলাদেশের হাল ধরার লক্ষ্যে জুটি গড়েন tawhid hridoy ও সাকিব আল হাসান, কিন্তু এই জুটি লম্বা হয়েছে মাত্র সতেরো রান অবধি। আল হাসান ফিরেছেন আফসোস হয়ে, হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝিতে হয়েছেন রান আউট। এমনকি উইকেটে ফিরে যাওয়ার জন্য আর ঘুরেও আসেননি সাকিব, ঠায় দাঁড়িয়েছিলেন মাঝ ক্রিজেই। ফেরার আগে করেছেন বারো বলে ছয় রান। চার উইকেট হারানোর পর অবশেষে বড় কোনো জুটির দেখা পেয়েছে বাংলাদেশ। মাহমুদুল্লাহকে সঙ্গে নিয়ে স্কোরবোর্ডের দায়িত্বে বসেন tawhid hridoy. শুরুটা ধীরগতিতে করলেও দ্রুতই আগ্রাসী হয়ে ওঠেন মাহমুদুল্লাহ নিজেও। আর এই দুই ব্যাটারের ঝোড়ো ব্যাটিংই আক্ষরিক অর্থে লজ্জার হাত থেকে রক্ষা করেছে বাংলাদেশকে, এনে দিয়েছে সম্মানজনক স্কোর। তিন চার দুই ছক্কায় হৃদয় তুলে নিয়েছেন নিজের fifty. Parvez Al Hasan, Cricfrenzy.